নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আবারও অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা আমি স্টার্ট করছি। অনেকগুলো দিন বাদে লম্বা একটা ব্লগ স্টার্ট করছি। রেগুলার সেভাবে ভিডিও দিতে পারছি না, ফোনে তো স্টোরেজ নেই, তাছাড়াও বিভিন্ন কারণের জন্য দেওয়া হচ্ছে না টাইমের জন্য। তো আজকে কি মনে হলো হঠাৎ করেই ভিডিওটা অন করলাম, কিন্তু দেখানোর মতো কিন্তু কিছুই নেই। তবু মনে হলো যে না, একটু কথা বলাই যাক, বললে আমার মনটাও বেশ ফ্রেশ ফিল হয়, কারণ আমার ভিডিও করতে খুব ভালো লাগে। তো সেই কারণেই। এখন তো সকাল নেই, এখন 1:30 বেজে গিয়েছে, আর আজকে সোমবার। তো 1:30 বাজে, সকালবেলায় খাওয়া দাওয়া করে সব কিছু মানে কমপ্লিট হয়ে গিয়েছে, স্নান করাও হয়ে গিয়েছে, আর এদিকে পুজো দেওয়াও হয়ে গিয়েছে। দাঁড়ান দেখাচ্ছি, এখন আমি ভোগ দিয়েছি সবেমাত্র, ঠাকুর ঘরে যাই। এই যে পুজোটাও দেওয়া এখন কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আপনাদের একটা জিনিস মনে হতে পারে, এ বাবা ঠাকুর ঘরের মধ্যেই রুম, এটা মনে হতে পারে। আসলে যখন এই ঘরটা করা হয়েছিল তখন তো আমার বিয়ে হয়নি, আর আমি জানতামও না এরকম একটা প্ল্যানিংয়ে এই ঘরটা তৈরি হয়েছে। আর এবার অনেকে বলছে মিস্ত্রিদের প্ল্যান, কারণ এইখানে ছাড়া ঠাকুর ঘর করার কোনো একটা মানে ওই দিক দিক ঈশান কোণে তো ঠাকুর ঘর করা হয়, এইখানে এটাই হচ্ছে ঈশান কোণ এ বাড়িতে। তো এইটা ছাড়া আর কোথাও মানে জায়গা পাওয়া যাচ্ছিলো না, তো সেই কারণেই এইখানটাতে করেছে। কিন্তু এখন সবাই ভাবে যে এই ঘরের মধ্যে ঠাকুর ঘর হয়ে গিয়েছে। তো একটু প্রবলেম আমাদের হয়, পুজো যখন হয় ঘরের মধ্যে অনেক লোকজন হলে তখন প্রবলেম হয়। তো প্রবলেম যাদের ঘরের মধ্যে ঠাকুর ঘর তারাই ফিল করতে পারে। তো এইরকম আমি কোথাও দেখিনি, এখানেই এসে ফার্স্ট দেখলাম, আমি অবাক হলাম। তো আমি নাই, সবাই অবাক হয় যে এটা যখনই যে দেখে। আবার অনেক আমার শাশুড়িমা বলে যে এটা নাকি আমার শ্বশুরমশাইয়ের প্ল্যান, আমি জানি না কার প্ল্যান, যেই প্ল্যানটা করেছে এটা এখানে করাটাই উচিত হয়নি। তো তখন আমি ছিলাম না, আর সেভাবে প্ল্যান দেওয়ারও হয়তো কোনো লোক ছিল না। আর আমি তো এসে আগেও দেখেছি, তখনই বলেছিলাম যে ঠাকুর ঘরটা, তখন আমার ওর সাথে রিলেশন ছিল, কিন্তু সেইভাবে আর কি সব কিছু অতটাই ডিটেলসে আমাদের অত কিছু কথা হতো না, যে ওর মধ্যে আমার মধ্যে এইটুকু। তো যাই হোক, এটাই আপনাদের এটা মনে হতে পারে, কমেন্ট না করলেও মনে মনে ভাবতে পারেন ভিডিওটা দেখে। তো সেই কারণেই আমি ক্লিয়ার করে দিলাম, সেটা হয়ে গিয়েছে, এখন আর কিছু করার নেই। তো এইভাবেই চলতে হবে।
এখন ও বাড়ি আসবে, ও গিয়েছে একটু হাড়োয়া, ওর প্রিন্টারটা একটু প্রবলেম হচ্ছে, তো রিপোর্ট বার করতে একটু অসুবিধা হয়, তো সেটা ঠিক করিয়ে আনতে গিয়েছে। আর আমি এই পুজো দিলাম, সবে মাত্র পুজো দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। আর দিদা সরি নিচে দিদা আছে, দিদা মামুনি সবাই নিচে আছে। ও বাড়ি এলে স্নান করে সবাই একসাথে খাওয়া দাওয়া করব। আর হ্যাঁ, আজকে লাঞ্চে কী হয়েছে সেটাও বলি। আজকে লাঞ্চে আমি ফার্স্ট টাইম খাবো, দিদা করছে কি পুঁই শাক দিয়ে আলু দিয়ে পোনা মাছের ঝোল হয়েছে। আমি ফার্স্ট টাইম খাবো, মেয়ে আগে কখনো খাইনি, নাকি দিদারা এটা খায় শুনেছি। তারপর থোর ভাজা দিদার ইচ্ছা হয়েছে খাওয়ার, তো ওইদিকে অতটা পাওয়া যায় না দিদাদের বাড়ির ওই দিকটাতে, তো সেই কারণে। আর ডাল হয়েছে, আলু ভাজা হয়েছে, ঢ্যাঁড়স ভাজা হয়েছে, আর কি হয়েছে জানি না, তো আলু ভাজাটাই আমি করেছি। আর কালকে রাত্রে চিকেন হয়েছিল, তো সেইটাই ছিল, ওটাই একটু আছে, ওটাই আমি সকালবেলা খেয়ে নিয়েছি। এখন পেট পুরো ফুল, তো আমার এখন খাওয়ারও ইচ্ছা নেই। তো আজকের ভিডিওতে দেখানোর মতো তো কিছু নেই, তবুও বকবক করতে করতে এতটা লং হয়ে গেল ভিডিওটা, তো কি দেখাবো। তো তোমরা জানিও তোমাদের পুজোয় কী কী কেনাকাটা হয়েছে। আমি এখনও পুজোর কেনাকাটার কিছু দেখাচ্ছি না এই কারণেই, কারণ আমার সব কিছু এখনও আমার কমপ্লিট হয়নি, তো সেই কারণে দেখাতে পারছি না। একটা ব্লাউজ নেবো ভাবছিলাম, তো সেটাও এখনও হয়নি, জানি না ওটা হবে কি। তো দেখি মোটামুটি সব কিছু হয়ে গেলে একসাথে সব কটা দেখিয়ে দেবো। তোমরাও কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের পুজোর কেনাকাটা কত দূর। আমাদের ওই মোটামুটিভাবে হয়েছে, সেইভাবে এবছর কেউই পুজোর কেনাকাটা করিনি। আর আমার হাজব্যান্ডের একটু বাকি আছে, তো একদিন গিয়ে ওরটা কিনে নিয়ে আসবো। তো তাহলে ভিডিওটা দেখতে থাকো, যদি কিছু দেখানোর থাকে অবশ্যই দেখাবো।
লাঞ্চ কমপ্লিট করে এখন দুজনেই ওপরে চলে এসেছি। আর নিচের থেকে আসার সময় ফল নিয়ে এসেছিলাম, কারণ খাওয়া দাওয়ার পরে বিকালবেলার দিকে একটু ফল খাই, তো সেই কারণে পেয়ারা নিয়ে এসেছিলাম। তো এখন পেয়ারাটা ছাড়িয়ে নিচ্ছি, পেয়ারাটা কেটে তাই ওকে দিয়ে আসবো আর আমিও খাবো। ভিডিও তো শুরু করেছিলাম, কিন্তু ভিডিওটা আর এন্ড সেভাবে করা হয়নি। ওই দেখানোর মতো তো কিছু ছিল না, তবুও চেষ্টা করছি যেটুকুনি যা দেখানোর মতো তো দেখাই। আর চলুন তাহলে ফলটা ওকে দিয়ে আসি। এদিকে আমার পেয়ারাটা কাটা হয়ে গিয়েছে, ধুয়ে দিয়ে আসবো। ফল টল খাওয়া হয়ে যাওয়ার পরে এখানে আমি বাতাসা ঢালছি কৌটোর মধ্যে, কারণ এগুলো হচ্ছে আমাদের খাওয়ার জন্য। তো সকালবেলা করে বাতাসার জল খাই, ও খায়, সেই কারণেই আর কি এনে রাখা। তো একটু শরীর গরমের প্রবলেম হচ্ছে এখন, তো সেই কারণেই আর কি বাতাসা এনেছিলাম কালকে। তো সেটাই আর কি কৌটোর মধ্যে ঢেলে রাখলাম, যাতে তাড়াতাড়ি হাতের কাছে পেতে সুবিধা হয় সেই জন্য। পরে শুক্রবারের দিন আমি একটা সুন্দর ব্লগ আপলোড করব। এটা আমি বুধবারে আপলোড করছি, মানে তারপরে তো শুক্রবারে আপলোড করে দেবো একটা ভিডিও। তো যাই হোক, ও এখানে একটা চকলেট এনেছিল, এখন আমি সেটাই খাচ্ছি আর ওকে দিয়েই খাবো। আজকের এই বাজে বোরিং ভিডিওটা এখানেই শেষ করলাম, খুবই বোরিং জানি। নেক্সট একটা সুন্দর ভিডিওর সাথে দেখা হবে, টাটা।